সাউথ কোরিয়ার জনপ্রিয় ইউটিউবার দাউদ কিম সম্প্রতি স্ত্রী সহ হানিমুন উদযাপন করতে Bangladesh এ এসেছেন তিনি। সোশ্যাল মিডিয়াতে হাউস হানিমুন ইন Bangladesh টাইটেলের একটি ভিডিও শেয়ার করেছিলেন তিনি, যা তার ফ্যান্সদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। Bangladesh এ এসে দাউদ কিম স্থানীয় সংস্কৃতির ঐতিহ্যবাহী খাবার এবং দেশের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করেছেন। তার এই ট্যুর নিয়ে ফ্যান্সদের মাঝে ব্যাপক আলোচনা চলছে। দাউদ কিম ইনস্টাগ্রামে কিছু ভিডিও পোস্ট করেছেন, যেগুলোর মধ্যে একটিতে দেখা যায় দেশীয় কোনো একটি স্কুলে গিয়ে স্টুডেন্টদের সাথে আনন্দে মেতে উঠেছেন দাউদ কিম। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ, আমি গর্বিত, আমি Bangladesh কে ভালোবাসি। তিনি Bangladesh এর বিভিন্ন জায়গায় ঘুরেছেন এবং অনেক প্রশংসাও করেছেন। দাউদ কিম জন্মগ্রহণ করেছেন সাউথ কোরিয়াতে। নিজের দেশে জেকিম নামে হিসেবে বেশি পরিচিত তিনি। ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মতো বিভিন্ন দেশে গিয়ে মুসলিম ফ্যান্সদের দ্বারা অনুপ্রাণিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন দাউদ কিম। তখন থেকেই তিনি ইসলাম ধর্মের অনুসারে নিজের জীবন অতিবাহিত করছেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।